আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি আচার সংরক্ষণের পদ্ধতি নিয়ে। বাঙালিদের কাছে আচার এক অন্য অধ্যায়ের নাম। আচার খান না এমন বাঙালি খুব কমই পাওয়া যাবে, কিন্তু যত মুশকিল এই আচার সংরক্ষণ নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আচার সংরক্ষণের এমন দশটি টিপস বলবো, যেগুলো ফলো করলে আপনার আচার আর কখনোই নষ্ট হবার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। দেখছেন আমার আচারের সংগ্রহ, আমের মোরব্বা, মিক্সড আমের আচার, তিন রকমের আমের মাখানো আচার, আম জলপাইয়ের মিষ্টি আচার, কি নেই এতে। আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে আমার মতো এমন মজার মজার আচার করে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। প্রথমেই বলে দিচ্ছি টিপস নাম্বার এক, আমরা যে পাত্রে আচার সংরক্ষণ করব সেটা আগে গরম পানি দিয়ে ধুয়ে নেব। চেষ্টা করবেন কাচের বয়াম নেবার জন্য। বয়ামের ভেতর এইরকম একটা বড় সাইজের চামচ আগে দিয়ে তারপর গরম পানি ঢালতে হবে। এতে করে কাচের জারটা আর ফেটে যাবে না। প্লাস্টিকের বয়ামে আচার তাড়াতাড়ি নষ্ট হয়, তাই চেষ্টা করবেন কাচের বয়ামে রাখার জন্য। বয়ামটি ধোয়া শেষে এটিকে রোদে, ওভেনে কিংবা চুলায় শুকিয়ে একদম ঝরঝরে করে নিতে হবে, যেন এতে কোনো প্রকার পানি না থাকে। টিপস নাম্বার দুই, আচার দীর্ঘদিন সংরক্ষণের জন্য আচারে অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন। সেটা কাঁচা আচার তৈরি করুন অথবা চুলায় রান্না করুন, চেষ্টা করবেন ভিনেগার দিতে, কারণ ভিনেগার প্রিজারভেটিভের কাজ করে। যেসব আচার কাঁচা মাখানো হয় সেই আচারগুলোতে একটু বেশি পরিমাণ ভিনেগার দিলে আচার আর নষ্ট হবে না। টিপস নাম্বার তিন, আচারে সরিষা বাটা ব্যবহার করলে সেই সরিষাটা অবশ্যই ভিনেগার দিয়ে বাটবেন। টিপস নাম্বার চার, যেসব আচার তেলে ডুবানো থাকে অথবা বেশি চিনি ব্যবহার করা হয় যেসব আচারে, সেগুলো এমনিতেই দীর্ঘদিন ভালো থাকে, কারণ তেল আর বেশি চিনি হওয়ার কারণে আচার সহজেই নষ্ট হয় না। টিপস নাম্বার পাঁচ, আচারে যখন নতুন করে তেল ব্যবহার করবেন তখন তেলটা অবশ্যই হালকা গরম করে তারপর সেটাকে ঠান্ডা করে এরপর সেই বয়মে আচার তেলটা ব্যবহার করবেন।
টিপস নাম্বার ছয়, আচারে কখনোই ভেজা চামচ অথবা আচারের বয়ম থেকে কখনো হাত দিয়ে আচার নেবেন না। বেশিরভাগ আচার নষ্ট হয় শুধুমাত্র এই একটা ভুলের কারণেই। টিপস নাম্বার সাত, স্যাঁতস্যাঁতে পরিবেশে কখনোই আচার রাখবেন না। সবসময় চেষ্টা করবেন বাড়ির কোনো একটা ড্রাই স্পেসে আচার রাখার জন্য। টিপস নাম্বার আট, আচার রোদে শুকাতে দেবার সময় অবশ্যই বয়ামের ঢাকনা খুলে তারপর সেটাকে সুতির কাপড় অথবা আমি যেরকম ব্যবহার করেছি এই রকম কাপড়ের পাতলা ব্যাগ কেটে আচার রোদে শুকাতে দেবেন। নয়তো কি হবে, বয়ামের মুখে যে জলীয় বাষ্প জন্মে সেই জলীয় বাষ্প থেকে পানির ফোঁটা বয়ামের ভেতরে প্রবেশ করে আচারে ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টিপস নাম্বার নয়, মাঝে মাঝে আচার রোদে শুকাতে দেবেন, অন্তত মাসে একবার। রোদ না পেলে চুলার পেছনের যে অংশটা, যেখানে চুলা থেকে পর্যাপ্ত পরিমাণ হিট যায়, এইরকম একটা জায়গায় আচারের বয়ম একদিন দুদিন এরকম রেখে গরম করে নিতে পারেন। পরবর্তীতে একই রকম ঠান্ডা করে তারপর আচারের ক্যাপটা লাগিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার এই জায়গাটায় প্রচুর পরিমাণ রোদ আসে। যে আচারগুলো আমি কাঁচা মাখাই, প্রথম দিকে অন্তত সাত থেকে দশ দিন আমি এভাবে রোদে দিয়ে দিয়ে আচারগুলোকে ভালো করে শুকিয়ে নিই। এতে কি হয়, আচারগুলো রোদের হিটের কারণে ভেতরে নরম হয় এবং মশলাগুলো আচারের ভেতর ঢুকে যায় খুব সহজে, ফলে এর টেস্টটা খেতে ভিন্ন রকম একটা মাত্রা পায়। টিপস নাম্বার দশ, যেসব আচারে তেল অথবা চিনি কম থাকে, মানে যে আচারগুলো চাটনির মতো হয়, সেগুলো আমরা বাইরে না রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি সারা বছরের জন্য। এটা আমার গত বছরের জলপাইয়ের একটি মিষ্টি আচার। আমি চামচে করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলহামদুলিল্লাহ আমার এই আচারটার রং এবং ফ্লেভার কোনোটাই নষ্ট হয়নি।
কিছু না, আমি শুধু মাঝে মাঝে রোদে দিতাম আর পাতলা কাপড়ের ব্যাগ দিয়ে বয়মের মুখটা বেঁধে দিতাম যাতে ধুলোবালি কোনো কিছু না পড়ে। ব্যাস, এভাবেই আলহামদুলিল্লাহ আমার আচার এক বছর পর্যন্ত এরকম ভালো আছে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাকে কমেন্টস করে জানান যে আপনাদের কোন আচারটি দেখতে ভালো লেগেছে এবং সামনে কোন আচারের রেসিপি আপনারা দেখতে চান। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থতা দিক, এই দোয়া করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যেন এমন নতুন নতুন ভিডিও করার জন্য আমি আরও উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।